ছাত্র ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে সাধারণ সম্পাদকের নাম শামীম মোল্লা তিনি ঔষধ কেনবার জন্য জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পাশের ফার্মেসিতে যান তার বাসা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পাশেই তিনি সেখানে যাওয়ার পরপর কথিত এই জানোয়ার সদৃশ ছাত্র সমন্বয়ক আরিফ সোহেল জামাত নেতা লাবিদ এবং এবং ছাত্রদল নেতা সাইদ রাজু এদের নেতৃত্বে সিয়াম ভাবে প্রহার করা হয় এই মোল্লাকে পরপর দু দফা। পরবর্তী সময়ে ভিসির অফিসে নিয়ে ভিসি কামরুল আহসানের সামনে শামীম মোল্লাকে আরেকবার পেটানো হয় বাঁশ দিয়ে লাঠি দিয়ে যে যেভাবে পেয়েছে সেখানে ভিসি কোন ধরনের প্রতিরোধ গড়ে তুলতে পারেনি এবং নৃশংস কায়দায় প্রকাশ্যে ভিডিও তারা করতে থাকে এবং শামীম মোল্লাকে হত্যা করে আপনারা জেনে থাকবেন যে এই ছাত্র আন্দোলন চলা অবস্থাতে এই আরিফ সোহেলের ব্যাপারে আপনারা কেঁদে বুক ভাসিয়েছিলেন তাকে কেন গ্রেফতার করা হয়েছিল তাকে কেন রিমান্ডে দেওয়া হয়েছিল এটা তখন বাংলাদেশের টক অব দ্য টাউন হয়েছিল এই খুনি এই জানোয়ার তার নেতৃত্বে এই স্বামী মোল্লাকে হত্যা করা হয় যার জন্য আপনারা পুরা এক নদী পানিতে ভাসিয়ে দিয়েছিলেন স্বামী মোল্লাকে হত্যা করবার ভিডিও এই খুনরা করেছে এবং তারা বেশ নির্ভয় করেছে খুনের সময় কখন ভিডিও করা হয় যখন খুনি মনে করে যে এটির সামনে চড়ে এলে কেউ কিছু বলবে না বা করবার ক্ষমতা রাখে না অর্থাৎ এই বাংলাদেশে খুনিরা হয়েছে যে খুনের তারা পুরো ভিডিও ধারণ করেছে এবং বিশেষ সামনে হত্যা করেছে তাতে তাদের কিছুই যায় আসে না এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই ভিডিও ধারণ করে এই খুনি আরিফ সোহেল সিয়াম তারা প্রত্যেকে তাদের ফেসবুকে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে আমরা আসলে পুরো ব্যাপারটা জানতে পারি আমরা ইউটিউবের কিছু রেস্ট্রিকশন আছে সামাজিক যোগাযোগের মাধ্যমের কিছু রেস্ট্রিকশন আছে ফলে নিশংস হত্যাকাণ্ডের ভিডিওটি আমরা একটু ব্লার করে আপনাদের সামনে দিচ্ছি আপনারা এই হত্যাকাণ্ডের মুহূর্তগুলো একটু দেখে নিন যা দেখতে পেলেন বা যা শুনলেন এটি আইনহীনতা এটা শেষ করে দেওয়া যেতে পারে অবস্থা এমন হয়েছে যে এর আগে আমরা কম্বোডিয়াতে আমরা বলতাম কিলিং ফিল্ড পুরো দেশটাই যেন একটা হত্যার ভূমি হয়ে গিয়েছিল বাংলাদেশ এখন হত্যার ভূমি শুধুমাত্র ছাত্রলীগ সমর্থন করতেন বা একসময় ছাত্রলীগের নেতা ছিলেন শুধু এটি এখন অপরাধ হিসেবে সুচিত করে প্রকাশ্যে খুন করছে আর যারা সাধারণ মানুষ আছে তারা চেয়ে চেয়ে দেখছে এই হত্যাকে জায়জ করছে আমরা এই হত্যাকাণ্ডের পরপর আরো একটি নৃশংস হত্যাকাণ্ডের দিকে চোখ ফেরাবো সেটিও গতকালকে হয়েছে এবং এটি ছাত্রলীগের বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার একজন ছাত্রলীগের সাবেক নেতা তার নাম তোফাজ্জল হোসেন তিনি এক নারীকে ভালোবাসেন ভালোবাসার পরে সেটির বিচ্ছেদ ঘটে এবং সেই বিচ্ছেদে তিনি বেশ কিছুদিন ধরে বিষণ্নতা এবং নানান ধরনের মানসিক সমস্যাতে আক্রান্ত হয়েছিলেন আমি বাংলাদেশ আওয়ামী ছাত্রলীগ সেখানে দীর্ঘদিন আসি আজকের হ্যাঁ ছাত্রলীগ আজকের দেখেন আমার কষ্ট হৃদয়ের একটা ব্যথা যে আজকের আওয়ামী লীগ ছাত্রলীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকার পর আমার চাকরি বাজারে আমার আব্বা মা নাই হ্যাঁ আই ক্যান স্পিক ইংলিশ টোয়েন্টি আওয়ার্স আমি বাংলা আনার্স কমপ্লিট করছি আজকে আমাদের চাকরি নাই আমারে মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি তাতে কিছু করণ নাই আমি মানসিক ভাষামুখী না সেটা আপনাদের কাছে প্রমাণ করব ছোট্ট মেসেজ যে আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ দেখে আমরা সবাই সতর্ক হয়ে যাব যে জারistan থেকে দূরদিকে না বলবো এবং জাতীয়বাদী নয় আমাদের একটা জাতীয় ঐক্য আমরা যে বাঙালি সেই বাঙালি চেতনায় সারা বিশ্বে আমরা যে পদ্মা সেতু মেট্রো রেল তারপর আমরা যে টানেং বঙ্গবন্ধু চ্যানেল যাই করি না কেন সব কিছুই আমরা কাউকে ছোট করব না তারই সম্পর্কিত জটিলতা শেষ হতে না হতেই তার বাবা তার মা এবং তার বড় ভাই মৃত্যুবরণ করেন তোফাজ্জল হোসেন অসংলগ্ন কথা বলতে বলতে তিনি বাংলাদেশের বিভিন্ন জেলাতে ঘুরতেন এবং তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা এখন বলছে এই ভদ্রলোক ঢাকা ইউনিভার্সিটি ফজলুল হক হলের পাশে এসেছিলেন এবং তাকে ছাত্রলীগের নেতা বলে ধর ধর করে এই ছাত্র সমন্বয়ক নামের এই খুনি জানোয়াররা পিটিয়ে মেরে ফেলে সবচেয়ে নিষ্ঠুরতম কাজটা কি জানেন কি হয়েছিল সেটি হচ্ছে যে মৃত্যুর আগে তফাজলকে তারা খেতে দিয়েছিল এ যেন জেসাস ক্রাইস্টের সেই লাস্ট সাপারের গল্প যাকে ক্রুসিফাইড করবার আগে তার ডিনারের গল্প এই মানসিক ভারসাম্যহীন এই ছেলেটিকে পিটিয়ে হেঁটে চলেছে এই ঢাকা ইউনিভার্সিটিতে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে এই হত্যাকাণ্ডের পর একটি সিসিটিভি ফুটেজ আমাদের কাছে চলে আসে আমরা সেই সিসিটিভি ফুটেজটি দেখবো এখানে যারা বেরোচ্ছে তাদের সবাইকে আইডেন্টিফাই করা যাবে পরে দেখতে এই তো গেল খুনের গল্প এবার আসি রাষ্ট্রের কাঠামো রাষ্ট্রের যে সংবিধানে রাষ্ট্রটি চলে বাংলাদেশ রাষ্ট্র চলে সেটি নিয়ে ইউনুস আমেরিকার তামেরিকার পুতুল হয়ে এই রাষ্ট্র ক্ষমতা এই জানুয়ার সদৃশ ছাত্রদের হয়ে দখল করেছে এই ইউনুস গতকালকে যেটি করেছে সেটি বিস্ময় করে আমেরিকাতে থাকে এক সিআই এর দালাল আলিলিয়াস তাকে সংবিধান সংশোধন কমিশনের প্রধান করে তাকে আমেরিকা থেকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে শোনা যায় এই আলিলিয়াস বাংলাদেশের নাগরিক নন এবং তার মা ছিলেন বিহারি এটা বিভিন্ন জায়গাতে চাউর রয়েছে সেটি যাই হোক না কেন আমার কথা হচ্ছে এই আলি রিয়াজ তিনি কি একজন আইনজ্ঞ তিনি কি একজন সংবিধান বিশেষজ্ঞ তিনি কি একজন আমেরিকাতে একটা তিনি আন্তর্জাতিক মৌলবাদ নিয়ে পড়ান এগুলো নিয়ে লেখালেখি করেন ঠিক আছে কিন্তু বাংলাদেশের সংবিধান সংশোধনের সাথে এই আলি রিয়াজের সম্পর্ক কি আলী রিয়াজ সংবিধান সংশোধন কমিশনের প্রধান এটি কিভাবে সম্ভব বাংলাদেশে কি আইনজ্ঞের এত কমতি পড়েছে বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞর কি এত কমতি পড়েছে যে আমেরিকার একজন নাগরিক যে একটা আস্ত দালাল একটা পা চাটা চাটুকার তাকে ধরে নিয়ে এসে আমার দেশের সংবিধান চেঞ্জ করা হবে এই ম্যান্ডেটই বা এই সুৎখর ইউরোসকে কে দিয়েছে কোথায় এই দুঃসাহস পেয়েছে বা ইউনুসরা সেটা এই জনতার কাছে জবাবদিহি করতে হবে আজ কিংবা কাল একদিন না একদিন এগুলোর প্রত্যেকটাকে ফাঁসির রশিতে এই দেশদ্রোহিতার জন্য জুড়তে হবে আমি নিজ মজুমদার আজকে বলে দিচ্ছি এদেরকে একদিন বাংলাদেশে লটকে রাখা হবে শুধু সংবিধান সংশোধন কমিশনের প্রধান একজন আইনজ্ঞ ছাড়া একজন বিদেশি নাগরিককে নিয়োগেই সীমাবদ্ধ না এখন সংবিধান নিয়ে কথা বলছে যে যেভাবে সেভাবে যা সংবিধান নিয়ে কোনো পড়াশোনা নেই নেই সংবিধান সম্পর্কে জানা কোন কতগুলো অনুচ্ছেদ আছে বোধ করি যাদেরকে প্রশ্ন করলে উত্তর পাওয়া যাবে না তারাই এখন বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞ যেমন ধরা যাক ডেইলি স্টারের একজন কথিত সাংবাদিক আছে মিস্টার গোলাম এই মিস্টার গোলাম আপনার একটি টক শোতে আমি দেখছিলাম যে সে বলছে একটি বিপ্লব যখন সংগঠিত হয় তখন সংবিধান মানার কোন বাধ্য বাধকতা নেই এক্স্যাক্টলি সে কি বলেছে তার সামান্য কিছু অংশ আমি মনে হয় এ পর্যায়ে দেখাতে পারি কনভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকারের পতন হয়েছে সেই সরকারের প্রধান প্রথমে কথা পদতক করলেন কি করলেন না লিখিত পদতকপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিলেন কি দিলেন না এই পুরো প্রসঙ্গটি একটা অবান্তর প্রসঙ্গ চিন্তা করে দেখেন যে এই গোলাম এতটি বছর ধরে বিগত এতটি বছর ধরে সংবিধান মানতে হবে সংবিধান বাংলাদেশের সংবিধান নি এমন কিছু নাই যে মানে তার কোনো প্রোগ্রাম বা তার কোন ভিডিও সব কিছু ছিল সংবিধানময় এই গোলামটি এখন সংবিধানের প্রয়োজনীয়তা করছেন না তিনি বলতে চাইছেন যে তার ভাষ্য অনুযায়ী এটাকে তিনি বিপ্লব বলছেন এই বিপ্লবের পরে বিপ্লবীরা যা করবে সেটাই আইন অথচ গোলাম জানে না যে এই সংবিধান এই সংবিধানের প্রত্যেকটা অনুচ্ছেদ রাষ্ট্রের নাগরিকের জন্য অবশ্যই পালনীয় কেন না এই সরকার এই এখনকার যে সরকার যেটাকে আমি অবৈধ সরকার বলি তারা কিন্তু সংবিধানকে স্থগিত করেনি ক্ষমতা নেওয়ার পরে বলেনি যে এই সংবিধানকে স্থগিত করা হয়েছে এই সংবিধান আমরা মানবো না বা এই সংবিধানকে কোনোভাবে দূরে সরিয়ে ঠেলে নতুন করে কিছু করা হয়েছে তা না এই সংবিধানের আলোকেই কিন্তু তারা ক্ষমতা গ্রহণ করেছে এই সংবিধানের আলোকেই তারা অন্যান্য কার্যভার গ্রহণ করেছে না তারা সেটা বলতে চাইছে যদিও যে প্রধানমন্ত্রীর পদত্যাগ না করবার ফলে এই সরকার কিভাবে গঠিত হতে পারে সেটি নিয়ে প্রশ্নর প্রেক্ষিতে গোলাম বলছে যে সংবিধানেরই প্রয়োজন নেই অথচ এতটা বছর ধরে আপনাদের সে বুঝিয়ে এসেছে সংবিধান বারবার বলেছে সংবিধানের কথা এবং কিভাবে আপনাদেরকে ধোকা দিচ্ছে এরা সেটা আপনারা এবং এর থেকে এক ধাপ যদি এগিয়ে আরেকটা টক শো দেখছিলাম যেই টকশোতে ডক্টর জাহেদুর রহমান নামে এক ভদ্রলোক বলছেন সে নিজেই টক সে হিসাব করে বের করেছে বাংলাদেশ আওয়ামী লীগের ভোটার নাকি এখন বিশ পার্সেন্ট কিভাবে বিশ পার্সেন্ট ভোটার সে বলেছে যে বাংলাদেশের যারা হিন্দু কমিউনিটি আছে তারা যদি বিশ পার্সেন্ট হয় তার একটা বড় তাদের যদি একটা বড় অংশ থাকে সেটির একটি বড় অংশ এই বড় অংশকে সে বিশ পার্সেন্ট বলতে চাইছে এই বিশ পার্সেন্টই নাকি এখন শুধুমাত্র আওয়ামী লীগের ভোটার এর বাইরে আওয়ামী লীগের আর কোনো ভোট নেই সেটা হলো আওয়ামী লীগের মোটা দাগে সমর্থন আমার কাছে এখনো অ্যারাউন্ড টোয়েন্টি পার্সেন্ট মনে হয় আমি একদম খোলাখুলি বলে ফেলি এই দেশের সনাতন ধর্মের অনুসারীদের প্রায় সবাই বড় অংশ ওই দলের সমর্থক ছিলেন সম্ভবত আছেন ও এই লোকটি বলতে চায় যে সে ফ্যাসিবাদের বাহক নয় ফ্যাসিবাদী চিন্তা করে না অথচ জাহিদ জানে না তারই চিন্তাটাই ফ্যাসিস্ট এন্ড ফ্যাসিজম সে বলছে যে আওয়ামী লীগ নির্বাচনে না এলে খুব কিছু আসবে আসবে যাবে না মানে মনের মাধুরী মিশে এটাই বলবার চেষ্টা করেছে এটাই ফ্যাসিজম আপনারা জানতেন না যে যেই লোকগুলো ফ্যাসিজমের এগেইস্টে বলেছে বারবার বাংলাদেশ আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত করেছে মূলত তারাই মননে মজ্জায় চিন্তায় ছিল ফ্যাসিস্ট তাই তারা সবখানে ফ্যাসিজম দেখতে পেত এই আপনারা এই খুনের রাজ্য দেখতে পেলেন কিলিং ফিল্ড দেখতে পেয়েছেন আপনারা দেখতে পেয়েছেন যে বিদেশ থেকে ছড়ে এনে এক শিক্ষককে সংবিধান সংস্কার কমিশনের প্রধান বাড়ি দেওয়া হয়েছে এই গোলামরা সংবিধান নিয়ে কথা বলছে উড়ে এসে জুড়ে বসা জাহেদ সে এখন আমাদেরকে জ্ঞান দিচ্ছে তার মতো একজন জ্ঞান দিচ্ছে যে আওয়ামী লীগের কত পার্সেন্ট ভোটার আছে কে ভোট দিতে যাবে মানুষের ব্যান্ডেডের জনগণের কথার কোনো বালাই নেই এইভাবেই দেশ চলছে এই কিলিং ফিল্ডে দেশ চলছে আর সংবিধান মৃত্যুবরণ করেছে